আজকে বানিয়ে ফেললাম খুব সহজেই পাপড়ি চাট। তো পাপড়ি চাট খেতে তো সবাই ভালোবাসে। তো পাপড়ি চাট বানানোর জন্য প্রথমেই পাপড়ি বানাতে হবে। তার জন্য প্রথমে ময়দা নিয়ে নিলাম। ময়দার মধ্যে একটু নুন, একটু জোয়ান আর একটু কালো জিরে দিয়ে আর তাতে একটু অল্প করে সাদা তেল দিয়ে সঙ্গে সঙ্গে সব মিশিয়ে দিয়ে দিচ্ছি অল্প করে জল, মানে শক্ত করে আটা মাখিয়ে নিলাম। আটাটা কিন্তু শক্তই মাখতে হবে। আটাটা মাখিয়ে নেওয়ার পর পুরো আটার দলাটাকে একবারেই বেলে নিচ্ছি। তারপর ওপর থেকে একটা ফোকের সাহায্যে পুরো ছোট ছোট ফুটো করে নিচ্ছি, মানে ছেদ করে নিচ্ছি। আর কৌটোর ঢাকনি নিয়ে ছোট ছোট পাপড়ির আকারে কেটে নিলাম। আর তারপরেই মিডিয়াম আঁচে পাপড়িগুলোকে দিয়ে স্লো ফ্লেমে একদম ভেজে নিলাম। দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো কীরকম মুচমুচে হয়েছে পাপড়িগুলো। তারপরে পাপড়ি চাট বানানোর জন্য প্রথমে পাপড়িগুলো দিয়ে এর ওপরে দিয়ে দেবো একটু সেদ্ধ আলু, পেঁয়াজ, টমেটো, একটু জিরের গুঁড়ো মানে ভাজা জিরের গুঁড়ো, চাট মশলা, একটু নুন, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ধনে পাতার কুচি আর গ্রিন চাটনি, আর দিয়ে দেবো হচ্ছে মিষ্টি চাটনি, মানে তেঁতুল আর গুড়ের চাটনি, যেটা একটু বেশি করে দিয়েছি। আর ওপর থেকে ছড়িয়ে দেবো একটু পাপড়ি আর হচ্ছে সেও ভাজা। কেমন লাগলো অবশ্যই একটু জানিও।